তো এইভাবে লক্ষ্মী দেবীর অনেক লীলা আছে যে কৃষ্ণ বলরাম কৃষ্ণ বলরাম লক্ষ্মী দেবী ছেড়ে যদি লক্ষ্মী ছাড়া হয়ে যায়, বলেন আমাদের সংসার যদি লক্ষ্মী ছাড়া হয় তাহলে সংসারে কি অভাব হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো লক্ষ্মী দেবী যদি কখনো রাগ করে, ক্রোধ হয়, তখন কি ভগবান তো দূরের কথা, আমরা তো দূরের কথা, ভগবান পর্যন্ত নিস্তার পান না। লক্ষ্মী দেবী যদি এই এই হয়ে যায়, একবার রুষ্ট হয়ে যায়। তো এরকম একটা ঘটনা হয়েছিল। লক্ষ্মী দেবী লক্ষ্মী দেবী খুব দয়ালু দয়ালু। একবার জগন্নাথপুরীতে জগন্নাথপুরীতে কী হয়েছিল, সেই জগন্নাথের যে সে জগন্নাথের অনেক ভক্ত আছে, হ্যাঁ, তো ভক্তের মধ্যে অনেক নিচু কুলের ভক্ত আছে। আগে দেখবেন ব্রাহ্মণরা ছাড়া বেদ বেদ পাঠ করতে পারতো না। বেদ পাঠ একমাত্র ব্রাহ্মণদেরই অধিকার ছিল, অন্য কারো অধিকার ছিল না। পূজা পাঠ, পূজা করারও অধিকার ছিল না। পূজা করা, আমরা তো এখন ঘরে ঘরে পূজা করি, হ্যাঁ, যাই হোক চৈতন্য মহাপ্রভুর কৃপায়। কিন্তু আগে এই একমাত্র ব্রাহ্মণরাই প্রতিবাদ করতেন, কেউ যদি পূজা করতো তো প্রতিবাদ করতেন, বেদ অধ্যয়ন করতে প্রতিবাদ করতেন। এক নিচু পরিবারে, শূদ্র পরিবারে, হ্যাঁ, চণ্ডাল পরিবারে এক পরিবার ছিল পুরীতে। হুম, সেই সেই চণ্ডাল পরিবারে কী হয়েছিল, চণ্ডাল পরিবারে জন্মগ্রহণ করেছিল, কিন্তু সেই এক এক একটি মেয়ে, ওই পরিবারে এক মেয়ে কী করেছিলেন, তার ওই পূজা পাঠ করতেন, বৃহস্পতিবারে লক্ষ্মী দেবীর পূজা করতেন, লক্ষ্মী দেবীর পূজা করতেন, প্রত্যেক দিন পূজা করতেন। কিন্তু ওইখানকার গ্রামের যে ব্রাহ্মণরা মানা করতেন, না না বাড়িতে এরকম পূজা পাঠ করতে দেওয়া হবে না এরকম। কিন্তু সে মেয়েটা কোনো কোনো শুনতেন না। সে ঘরে বসে তিনি ওই বাড়ির যে শ্বশুর, তারপরে স্বামী মানা করতেন, না আমরা, তুমি যদি এরকম পূজা করো তাহলে সমাজের যে ব্রাহ্মণরা আমাদের খুব উৎপাত করবে, এরা আমাদের সমাজ থেকে ই করবে, হ্যাঁ, শাস্তি দেবে, তো সেখানে পূজা করার দরকার নাই। কিন্তু সেই স্ত্রীটা কখনো শুনতেন না। হুম, তিনি কি করতেন, পূজা করতেন, লক্ষ্মী দেবীর আসন পেতেছিলেন, ঘট পেতেছিলেন, ঘট পেতে লক্ষ্মী দেবীর পূজা করতেন। কী বারে লক্ষ্মী দেবীর পূজা হয়? বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে লক্ষ্মীবার, গুরুবার। এই প্রতি এই আমাদের এখানে পশ্চিমবাংলায়, আসামে এটা বেশি দেখা যায় না লক্ষ্মী পূজা, কিন্তু উড়িষ্যায় এই লক্ষ্মী পূজাটা, বৃহস্পতিবারের লক্ষ্মী পূজাটা খুব ধুমধাম ধরে করে হয়। প্রত্যেক বাড়ির মাতাজিরা কী করে, লক্ষ্মীবার গুরু বৃহস্পতিবারের দিন ঘর দোর ভালো করে মুছবে, লেপবে। ওদের তো মাটির ঘর বেশি, তো লেপ লেপবে, তারপরে আলপনা দেয়, চালের গুঁড়া দিয়ে আলপনা দেবে, লক্ষ্মীদেবীর পদচিহ্ন অঙ্কন করে, এরকম করে। এই লক্ষ্মীদেবীর যে পদচিহ্ন অঙ্কন করা কোথা থেকে আসলো, সেই লীলাটা হচ্ছে এই লক্ষ্মীদেবী একবার কী করেছিলেন, ওই স্ত্রীটা যখন পূজা করতেন, পূজা করে খুব কীর্তন করতেন, নাম করতেন, তো সেই পূজায় সন্তুষ্ট হয়ে গেছিলেন লক্ষ্মী দেবী। তিনি লক্ষ্মী দেবী আর দ্বারকায় থাকতে পারছিলেন না। ওই সেবায় সন্তুষ্ট হওয়ার পরে আর লক্ষ্মী দেবী থাকতে পারছিলেন না। তখন কি করেছিলেন লক্ষ্মী দেবী ওই দ্বারকা থেকে তিনি কি করেছিলেন, ওই বেরিয়ে গেছিলেন। হ্যাঁ, তিনি সেই সবার সামনে দিয়ে অনেক দাসী দাস মানে কি অনেক সেবক রয়েছে, দ্বারপালরা রয়েছে, কিন্তু দ্বারপালরা কি লক্ষ্মী দেবীকে আঁকড়াবে না? দ্বারপালকে লক্ষ্মী দেবী কেন আঁকড়াবে? তো সব বেরিয়ে আসলেন। রাত্রের বেলা তিনি আসলেন। হ্যাঁ, এসে ভোরবেলা সেই যখন পূজা করছেন, তখন লক্ষ্মী দেবী যখন বৃহস্পতিবারে ঘরটর লেপে পূজা করছেন, তখন কী করে লক্ষ্মী দেবী সেই গৃহে প্রবেশ করেছিলেন। যখন প্রবেশ করেছিলেন, তো প্রবেশ করে সেই তার সে যে ভোগ নিবেদন করেছিলেন সেই ভোগ উনি নৈবেদ্য পেয়েছিলেন, তো পেয়ে আবার চলে গেছিলেন। তখন দেখা গেল সকালবেলা যখন আলো হয়ে গেল, তখন থেকে সূর্য উঠেছে, তখন দেখে কি ঘরে পদচিহ্ন, পায়ের চিহ্ন, লাল আলতা দিয়ে পদচিহ্ন, লক্ষ্মী দেবীর পদচিহ্ন। তো সবাই দেখে ঘরে সবাই ওই বুঝতে পেরেছিলেন লক্ষ্মী দেবী এসেছিলেন। হুম, আর যখনই ওই লক্ষ্মী দেবী এসেছিলেন ছিল তো ঘর ওদের আলোকিত হয়ে গেছিলো। হ্যাঁ, তো ওরা অবাক হয়ে গেছিলো সংসার ওই ওই পরিবারটা, কী ব্যাপার কী ব্যাপার এই আলোকিত হয়ে গেলো। তো লক্ষ্মী দেবী প্রবেশ করেছিলেন তো সেই জন্য তখন চলে গেছিলেন। তো তারপরে লক্ষ্মী দেবীর পদচিহ্ন এরকম দেখে তারপর লক্ষ্মী দেবী ওই স্ত্রীটাকে, ওই মেয়ে মহিলাটাকে আশীর্বাদ দিয়েছিলেন যে তুমি পূজা করো, তোমার পূজা আমি সন্তুষ্ট। একটা পদ্ম ফুল দান করেছিলেন মাতাজিকে। তারপরে লক্ষ্মী দেবী চলে গেলেন। এইদিকে কৃষ্ণ বলরাম সারা মন্দির খুঁজে বেড়াচ্ছে, লক্ষ্মী কোথায় গেল, লক্ষ্মী কোথায় গেল, হ্যাঁ কোথায় গেল, আর কোথাও খুঁজে পাচ্ছে না। সারা অট্টালিকা পোষা ঘুরে ঘুরে দেখছে, কোথাও নাই। সব পাহারাদারদের ঘুরে যাও দেখো কোথাও আশেপাশে কোনো উদ্যানে কি আছে নাকি, না কোথাও খুঁজে পাচ্ছে না। সারা রাত লক্ষ্মী দেবীর খোঁজ নাই, কোথায় গেল কোথায় গেল, লক্ষ্মী দেবী নেই। তারপর কি করলেন, যখন লক্ষ্মী দেবী আসলেন, হ্যাঁ, তারপরে আর যখন আসলেন কোথায় গেছিলেন, তখন বলছে যে না, খোঁজ পেয়েছে লক্ষ্মী দেবী, খোঁজ পেয়েছে যে লক্ষ্মী দেবী যখন দাঁড় পারলে ওখানে রাস্তায় রাস্তায় আটকায় দিয়েছে কৃষ্ণ বলরাম। হ্যাঁ, ওখানে বুঝতে পেরেছে ও কোনো ভক্তের বাড়িতে গেছে, কোনো শূদ্রের বাড়িতে গিয়েছে, খবর পেয়েছে, কোনো রকমভাবে খবর পেয়েছে ওখানে গিয়েছে। তখন লক্ষ্মী দেবীকে যখন এসছে, তখন লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করেছে কোথায় গিয়েছিলে, তখন লক্ষ্মী দেবী সত্যি সত্যি কথা বলেছে যে আমার এক ভক্ত এই অমুক জায়গায় অমুক ভক্ত, তার সেবায় সন্তুষ্ট হয়ে আমি থাকতে পারিনি, তাকে কৃপা করার জন্য আমি গিয়েছিলাম।
তখন বলরাম তো রেগে গেলে, হ্যাঁ, এক শূদ্র পরিবারে, ও একটা শূদ্র চণ্ডাল পরিবারের মেয়ে, হ্যাঁ, ওই গৃহে গিয়েছিল, একে আমরা কি আমরা আর গৃহে প্রবেশ করবো, আমাদের প্রসাদ আর আমরা নেব না, আমাদের সমাজ থেকে একে লক্ষ্মীদেবকে রাখা যাবে না। তো এইভাবে কি করলেন, তো কৃষ্ণ বলরাম কৃষ্ণ বলরাম কৃষ্ণকে বলছেন যে আমি তো এতে সম্মত নয়, লক্ষ্মী দেবীকে ঘরে প্রবেশ করা নিষিদ্ধ, নিয়ম হবে না। কারণ এখানে একজন যদিও ই হয় রাজ্যের রাজা, রাজ্যের রাজার একটা নিয়ম আছে, যখন প্রজারা যদি উচ্ছৃঙ্খলা শুরু করে, যেরকম লক্ষ্মী দেবী কী করে এরকম চণ্ডালে গিয়ে গিয়েছিল, হ্যাঁ, ব্রাহ্মণরা চণ্ডালেরকে পূজা করতে নিষেধ করে আর স্বয়ং লক্ষ্মী দেবী সেখানে গিয়ে পূজা গ্রহণ করেছে, এটা কী করে? তো এখন বলরাম কৃষ্ণকে বোঝাচ্ছে, কৃষ্ণ বলে হ্যাঁ তাই তো, হ্যাঁ এটা তো তাই তো, বলরাম দাদা তুমি যা বলছো ঠিকই, লক্ষ্মী দেবীকে আর ঘরে প্রবেশ করানো যাবে না। তো লক্ষ্মী দেবীকে আর ঘরে নেয়নি। যখন তখন লক্ষ্মী দেবী দুঃখে কী করলেন, আর ওই দ্বারকা থেকে তিনি কোথায় গেলেন, কোথায় গিয়ে উনি ছিলেন আমার ছোট মনে নেই, তো যাই হোক সেখানে গিয়ে উনি চলে গেছিলেন। যখন চলে গিয়েছিলেন তখন কি হয়, কৃষ্ণ বলরামের লক্ষ্মী ছাড়া হয়ে গেল। হ্যাঁ, তখন সেই রা দ্বারকার যে রাজপ্রসাদ, সে রাজপ্রসাদে লক্ষ্মী দেবী যখন যেখানে নাই সেখানে কোনো ধন ঐশ্বর্য থাকতে পারে না। হ্যাঁ, সেখানে এখন কৃষ্ণ বলরামে যেখানে যায় দেখে কি সেবক নাই, কোনো সেবকও নাই। কৃষ্ণ বলরাম সেবককে ডাকবে, এই যাও এটা করো ওটা করো, কোনো সেবককে খুঁজে পায় না, কোথায় গেল, সব অট্টালিকা খালি সেবক। এখন খিদে লেগেছে, রান্নাঘরে গিয়ে প্রবেশ করেছে, রান্নাঘরে গিয়ে দেখে কি রান্না নাই, আজকে রান্না নাই, টাইম হয়ে গেছে। প্রত্যেক দিন তো টাইম মতন জগন্নাথ বলদেবকে জগন্নাথ বলদেবকে খাবার প্রসাদ দেওয়া হয়, নৈবেদ্যম দেওয়া হয়। তো আজকে দেখা যাচ্ছে টাইম হয়ে যাচ্ছে, নয়টা বেজে যাচ্ছে, আজকে নাই। তো নয়টা তো বাল্যভোগ নাই, বারোটা বেজে যাচ্ছে রাজভোগ নাই। এখন কি হবে? এখন বলরাম তো আর থাকতে পারছে না, কৃষ্ণকে বলছে চলো ভাই দেখি কোথায় কী ব্যাপার, হ্যাঁ কাউকে তো দেখছি না, চলো আমরা নিজেরাই যাই একটু রান্নাঘরে কিচেনে গিয়ে ঘুরে আসি দেখি কী হয়। কিচেনে গিয়ে দেখি কি কেউ রান্না করার, আজকে কেউ রান্না করছে না, কি ব্যাপার, রান্না করার কেউ নাই, রান্না করছে না। দেখি হাঁড়িতে কিছু আছে নাকি, দেখি খাওয়ার তো পেট আর সহ্য হচ্ছে না। যেখানে ভগবান কৃষ্ণের ছাপ্পান্ন ভোগ লাগে দ্বারকায়, ছাপ্পান্ন ভোগ লাগে। আপনারা জানেন যে জগন্নাথ জগন্নাথপুরীতে যখন ভগবানকে ভোগ লাগে হাতের জল কখনো শুকায় না, এতবার খায়। জগন্নাথ বলদেব সুভদ্রা এতবার খায় তো হাতের জল কখনো শুকায় না, একবার খায় হাতে সে ধোয়, তো সে ধোয়ার পরে হাত শুকাতে না আবার খায়, এরকম ছাপ্পান্ন বার ভোগ লাগে ভগবানকে। হুম, কত রকম আইটেম যে ভগবানকে ভোগ লাগে তার ঠিক নেই। দ্বারকার রাজা কত রকম যখন ইচ্ছা তখনই খাচ্ছেন। তো আজকে আর কৃষ্ণ বলরাম না থাকতে পেয়ে সেই হাঁড়ি খুঁজে খুঁজে দেখছে, হাঁড়ির মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু খুঁজে পাই না। এখন কি করব, তাহলে যাই আমরা একটু রান্না করে খাই। কাউকে যখন দেখছে না, এদিক ওদিকে ডাকছে, দাসী কোথায়, সেবক কোথায়, কাউকে পাচ্ছে না, দাস দাসীরা কেউ নাই, সবাই চলে গেছে, লক্ষ্মী দেবী নাই তো তো কেউ নাই, সব চলে গেছে। তারপর কি হলেন, ওরা বলে দেখি কিছু চাল টাল পাই নাকি, চাল ডাল পেয়ে আমরা কিছুটা নিজেরাই রান্না করবে। তো চাল ডালের খুঁজতে গিয়ে যে যে চালের যে ওখানে ওখানে সেই অন্ন মহারানী নাই, ওখানে চাল নাই। কেন? লক্ষ্মী দেবী অন্ন অন্নদাতা, তাই না? লক্ষ্মী দেবী হচ্ছেন অন্নদাতা। সেই অন্নদাতা লক্ষ্মী দেবী যখন যেখানে নাই সেখানে অন্ন কোথায় থাকে? সেখানে আর অন্ন থাকবে? সেখানে সেখানে আর অন্ন নাই। তো ওখানে অন্ন এখন কী করবে, কী করবে, কী করবে? এখন এখানে প্রসাদ, রাজপ্রসাদ ফাঁকা, কেউ নাই, কিচ্ছু নাই, খাবার কিচ্ছু নাই। চলো ভাই কী করে আমরা যাই একটু দেখি আশেপাশে কোনো গ্রামে গিয়ে কারোর কাছ থেকে ভিক্ষা করে নিয়ে আসি, ভিক্ষা করে খাই। যখন কৃষ্ণ বলরাম তাই করলেন কি ঠিক আছে যাই, চলো যাই আমরা একটু আশেপাশে কারোর কাছ থেকে কিছু চাল ডাল নিয়ে আসি। তো যার বাড়িতে যায়, যেখানে যে আশেপাশে বাড়িও আর খুঁজে পাচ্ছে না তখন আর, হ্যাঁ। আর তারপরে খুঁজতে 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 অনেক খিদে লেগেছে, তখন দেখছি একটা বাড়ি আছে, একটা ঘর পেয়েছে, যেখানে একটা পরিবার রয়েছে। সেইখানে গিয়ে কৃষ্ণ বলরাম বলছে আমাদের, তখন কি বলে যে আমাদের কিছু ভিক্ষা দেবে, অন্ন দেবে। তখন কৃষ্ণ বলরামকে বলছে তোমরা ইয়ং মধ্য যুবক, তোমরা কেন ভিক্ষা করতে এসছো, কর্ম করে খেতে পারো না? সেই বাড়ির মাতাজি বলছে হ্যাঁ ইয়ে কেমন ভিখারি এসছে আমাদের বাড়িতে, হ্যাঁ বলরামের তো শরীর মোটা গোটা উঁচু লম্বা, কৃষ্ণ দেখতে এত সুন্দর, বলছে এ কীরকম ভিখারি এসছে আমাদের বাড়িতে, তোমাদের কি খেয়ে কাজ নেই, কাজ করে এত আলস্য কেন, হ্যাঁ কাজ কর্ম করে খাও, হ্যাঁ এরকম ভিক্ষা করে কেন খাচ্ছ, আলস্য কেন, যাও যাও কর্ম করে খাও। তাড়িয়ে দিয়েছে, দেয়নি, কিচ্ছু ভিক্ষা দেয়নি। কৃষ্ণ বলরাম বলে এ কী ব্যাপার, আমাদের দিল না। তখন তো বলছে না, তখন বলরাম বলছে আমাদের এই ক্ষত্রিয় ভাবটা দেখে ওরা বুঝতে পেরেছে, সেই জন্য বলছে না এই কোনো সন্দেহ করছে, দেবে না, তো আমরা তাহলে এখন ব্রাহ্মণ রূপ ধারণ করি। তখন ব্রাহ্মণের রূপ ধারণ করলেন কৃষ্ণ বলরাম। কী করলেন, ব্রাহ্মণের রূপ ধারণ করে তারপরে ভিক্ষা করতে গেলেন। তারপর দেখলেন একটা বাড়ি, একটা বাড়ি আছে আর একটা ঘর পেয়েছে, ওখানে গিয়েছে, গিয়ে বলছে ভিক্ষাম দেহি। তখন ভিক্ষাম দেহি বলেছে। তখন বাড়ির থেকে যখন বেরিয়েছে, এসে এক মহিলা বেরিয়ে এসেন, এসে ওখানে প্রণাম জানাচ্ছে। ব্রাহ্মণ লোক দেখে তো প্রণাম প্রণাম করা উচিত, সম্মান দেবে, ব্রাহ্মণ লোককে সম্মান দেওয়া উচিত। তো ব্রাহ্মণ লোক দেখে সম্মান দিয়েছে। তখন বলছে আমরা খুব ক্ষুধার্ত, আপনাদের ঘরে যদি কিছু থাকে, খাওয়ার কিছু থাকে, আমাদের কিছু কিছু দেন, আমরা আহার করব, কিছু খাবো। তখন ওই মহিলা বললেন, দেখো তোমরা তো ব্রাহ্মণ, হ্যাঁ তোমরা ব্রাহ্মণ জাতি, আমরা শূদ্র, মেলেচ্ছ টাইপ শূদ্র জাতি, তো আমাদের ঘরের কিছু অন্ন তোমরা কি করে খাবে, আমাদের কিছু রান্না জিনিস আপনি কী করে খাবে, এটা দিলে আমাদের পাপ হবে, তো দেওয়া হবে না, এটা হবে না। তখন কৃষ্ণ বলরাম বিপদে পড়েছে, এ তো শূদ্র বলে আমাদের তাও তাড়িয়ে দিচ্ছে, কিছু দেবে না। তখন বললেন, ঠিক আছে, তোমাদের যখন এতই ক্ষুধার্ত তখন আমি কিছু অন্ন দিতে পারি, তোমরা নিজেরা রান্না করে খেতে পারো। তখন আর কোনো উপায় না দেখে বলরাম বলছে, ঠিক আছে ভাই, তাই করো, তাই করো, তাই করো। কৃষ্ণ বলছে, ঠিক আছে তাই করি। তখন কিছু ঠিক আছে অন্ন দাও, কিছু অন্ন চাল আর কিছু ডাল দিলেন, হ্যাঁ, আর তারপর বলে যাও এখানে রান্না করে খাও। একটা মাটির হাঁড়ি দিলেন, বললেন যাও এখানে রান্না করে খাও। তখন ওরা কৃষ্ণ বলরাম কী করলেন, সেই চাল ডাল নিয়ে খুব খুশি হলেন, এসে ওখানে জলের ব্যবস্থা, জল টল দিয়ে চাল টাল ধুয়ে উনানে চাপিয়ে দিয়েছে। এবার চাপিয়ে দেওয়ার পরে যে কাঠ, কাঠ ধরাতে হবে তো আগুন দিতে হবে। এখন কাঠ আর ধরে না, যতই কাঠ ধরাতে যায় কাঠ আর ধরে না, কাঠ আর ধরে না, কোনো মন্ত্র আর কাজ করছে না। আগে ব্রাহ্মণরা মন্ত্রের সাহায্যে আগুন জ্বালাতেন, তো আর আগুন আর জ্বলছে না। অগ্নিদেবতাও রুষ্ট হয়ে গেছে, অগ্নিদেবতাও আর কোনো কাজ করছে না। অনেকক্ষণ পরে কোনো রকমভাবে আগুন জ্বালিয়েছে, জ্বালিয়ে সে যখন কাঠে দিয়েছে শুধু ধোঁয়া ধোঁয়া, আর আগুন জ্বলছে না। ফু দিতে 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 পুরা শরীরে ঘামে পসি হয়ে গেছে, পসিনা এসে গেছে, ঘামে জর্জরিত হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছে। ফু ফু দিতে দিতে আর কত ফু দেবে। হ্যাঁ, একবার কৃষ্ণ ফু ফু দিচ্ছে, আগুন জ্বলছে না, একবার বলরাম ফু ফু দিচ্ছে, আগুন আর জ্বলছে না। ধোঁয়ায় চোখ মুখ জ্বলে কান্না কান্না করছে। এখানে লক্ষ্মী দেবীকে কান্না করেছে, লক্ষ্মী দেবী এদিকে কান্না করছে, আমাকে আমাকে এইটুক জন্য, এইটুক বিচারের জন্য আমাকে এখন আমাকে ত্যাগ করে দিল। হ্যাঁ, এই বলরামও কীরকম বিচার করলো, কৃষ্ণ কীরকম বিচার করলো, এই এইকে আমার সঙ্গে ভালোবাসা, এই প্রেম। হ্যাঁ, ওরা এইভাবে লক্ষ্মী দেবী খুব ক্রন্দন করছে এইদিকে। আর ওইখানে চোখের জল পড়ছে, এইদিকে লক্ষ্মী দেবীর চোখের জল পড়ছে, আর এইদিকে কৃষ্ণ বলরাম সেই ধোঁয়ায় আর আগুন জ্বলছে না, সেই ধোঁয়ার কারণে চোখের জল পড়ছে। তো এখন আর কি হবে? এখন লক্ষ্মী দেবী যতই হোক নিজের স্বামী তো, কৃষ্ণ বলরাম নিজের স্বামী। এখন এই কৃষ্ণ বলরামের এত কষ্ট দেখে আর লক্ষ্মী দেবী আর থাকতে পারছেন না। তখন লক্ষ্মী দেবী থাকতে পারছেন না, তখন লক্ষ্মী দেবী কী করলেন, লক্ষ্মী দেবী সেই অগ্নিদেবী দেবতাকে মানে আদেশ করলেন যে তুমি কৃপা করো। হ্যাঁ, তখন লক্ষ্মী দেবী কী করলেন, সেই এসে ওই অগ্নি ধরলেন।
অগ্নি হলেন, তখন কৃষ্ণ বলরাম সেই অন্ন রান্না করলেন, তখন ওইটা খেয়েছিলেন। তখন তখন ওই কৃষ্ণ বলরাম বুঝতে পেরেছিলেন সব এই লক্ষ্মী দেবীর কাজ, লক্ষ্মী দেবীর কাজ। হ্যাঁ, তখন কৃষ্ণ বলরাম বুঝতে পেরেছিলেন। তখন লক্ষ্মী দেবীকে তারপরে আবার কৃষ্ণ বলরাম ওই লক্ষ্মী দেবীকে অনুমতি নিয়ে লক্ষ্মী দেবীকে আবার দ্বারকায় নিয়েছিলেন। তো এই জন্য লক্ষ্মী যখন আমাদের ঘরের যে মাতাজিরা থাকে, এই মাতাজিরা কিন্তু লক্ষ্মীর সঙ্গে তুলনা করা হয়, জানেন কি? লক্ষ্মী দেবী মেয়েদের, যারা মহিলা আছে, মেয়ে সমস্ত যখন জন্ম হয় দেখবেন দক্ষিণ ভারতে এইটা বেশি হয়। দক্ষিণ ভারতের যে মাতাজিরা যখন মেয়ে করে কন্যা জন্ম হয় তাকে বলা হয় লক্ষ্মী, লক্ষ্মীর আবির্ভাব হয়েছে, লক্ষ্মীর ভাব নিয়ে তাকে ই করে, মেয়েকে দেখে লক্ষ্মী, আমার ঘরে একজন লক্ষ্মী এসেছে, এইভাবে চিন্তা করে। সেই জন্য ঘরের যে কোনো মাতাজিরা যদি রুষ্ট হয়, সেই পরিবারে সংসারে কখনো উন্নতি হয় না, উন্নতি হয় না, সেই সংসারেও অবনতি হয়। দেখবে সেই সংসার ধীরে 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 অবনতি হয় সেই সংসারে। হ্যাঁ, যদি সংসারে যদি মাধুর্য, প্রেম, ভালোবাসা না থাকে স্বামী স্ত্রীর মধ্যে, সেই স্বামী কখনো উন্নতি সাধন করতে পারে না, যতই চেষ্টা করুক না কেন কখনো উন্নতি সাধন করতে পারে না। যে সংসারে স্ত্রী স্বামীর মধ্যে প্রেম থাকে, ভালোবাসা থাকে, যা কিছু করতে যায় নিজেরা আলোচনা করে করতে করে, ভালো কি মন্দ বিচার করে, সেই সংসারে দিন দিন যতই হোক উন্নতি হয়, উন্নতি হয়। আর যারা এই সংসারে, যেই সংসারে এরকম না হয় না, সেই সংসারে দিন দিন যায় অবনতি হয়। সেই জন্য ঘরের যারা স্ত্রী, এই স্ত্রীদের সম্মান দিতে হয়, কারণ এই যদি সম্মান না দিই লক্ষ্মী দেবী ওখানে রুষ্ট হয়। সেই জন্য লক্ষ্মী দেবী রুষ্ট হলে সংসারে অবনতি হয়, দিন দিন যায়। লক্ষ্মী দেবী রুষ্ট হলে অবনতি হবে, দরিদ্রতা আসবে, রোগ আসবে, সব কিছু, এই যে ঐশ্বর্য ধন, ঐশ্বর্য রূপ, সব পুণ্যফল, সমস্ত সুকৃতি নষ্ট হয়ে যায়। এই সুকৃতি নষ্ট হওয়া মানেই অপরাধ, এই অপরাধের কারণে সুকৃতি নষ্ট হয়ে যায়। হুম, পাপ, একে বলা হয় পাপ হয়। অর্থাৎ সংসারের যে স্ত্রীদের যদি আমরা অবমাননা করি তাহলে সেটা অপরাধ, পাপ হয়, পাপ হয়। অনেক সময় সংসারে মারে, চুলি মুঠ ধরে, কোনো মাতাজিতে চুলি মুঠ ধরতে নাই কখনো, এখানে অনেক সময় হয় সংসারে দেখা যায়। তো এইভাবে করতে হয়। আর যদি আপনাদের কখনো কেউ স্বামী এরকম করে, আপনারা ক্ষমা করে দেবেন স্বামীকে, হ্যাঁ, স্বামীর প্রতি ক্রোধ করে থাকবেন না। যদিও হয় সে স্বামী, স্বামীর অমঙ্গল কখনো চাইতে নাই, স্বামীকে কৃপা করবেন, ক্ষমা করে দেবেন, হুম, যাতে স্বামী আবার পুনরায় মানে অপরাধ না হয়। তো এইভাবে কৃষ্ণ বলরাম কী করেছিলেন, লক্ষ্মী দেবীকে আবার এখান তো লক্ষ্মী দেবীর লীলা লীলা রয়েছে এইভাবে। তো কৃষ্ণ বলরাম এইভাবে দ্বারকায় তিনি লীলা করে এখন বৃন্দাবনে লীলা করছেন।